Hello everyone, good evening, welcome back to another new vlog, another new day. চলো শুরু করা যাক আর একটা নতুন ব্লগ। তো এখন বাজছে 6:10 আর আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি। তো বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি এলে তো আমি অল টাইম এক্সাইটেড থাকি, কেন কি সুন্দরভাবে সেজে গুজে যেতে পারবো, এটাই হচ্ছে মেন রিজন। যাই হোক, তো আমাদের বেরোনোর কথা আছে অ্যারাউন্ড 7টা থেকে 7:30 এরকম টাইমে, যার জন্য এত তাড়াতাড়ি এলাম রেডি হতে। প্রপার ওয়েতে রেডি হতে গেলে একটু তো টাইম লাগেই। যাই হোক, তো জয় এখনও অবধি আসেনি। আমাদের বিয়েবাড়িতে না এই লোকালের মধ্যে না, একটু যেতে হবে, মানে একটু গ্রামের দিকে যেতে হবে। তো আজকে আমি পরছি কাঁথা স্টিচের শাড়িটা, যেটা পরে অষ্টমঙ্গলাতে বাড়ি গেছিলাম না, ওই শাড়িটা। তো ওই শাড়িটার কালারটা এত মিষ্টি যে বারবার পরতে ইচ্ছা করে।
আমাদের বেরোতে বেরোতে তো 7:45 হয়ে গেছিলো, যার জন্য বাড়ি থেকে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। ফাইনালি রাস্তায় বেরিয়ে ভিডিও করছি। এখন যাচ্ছি গোলাপবাগ দিয়ে, মানে হলো ইউনিভার্সিটির সামনে দিয়ে। এরই মাঝে বলে রাখি, এই ব্লগটা কিন্তু মার্চের ফার্স্ট উইকে শ্যুট করা, মার্চের 2 তারিখে বানিয়েছিলাম ব্লগটা। আমরা তো যাচ্ছি বিয়ে বাড়ি, আমাদের সাথে যাবে আরও একজন, তার জন্য আমরা গোলাপবাগ মোড়েতে ওয়েট করব। এখানে একটা ব্লান্ডার হয়েছিল জানো তো, তো আমাদের সঙ্গে যে যাবে তার সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারছিলাম না। একে তো আমরা দূরে যেতে হবে বলে তাড়াহুড়ো করে 7:45টায় বেরোলাম, তারপরে এখানে এসে 15 থেকে 20 মিনিট পুরো দাঁড়িয়ে আছি, কন্ট্যাক্ট করতে পারছিলাম না দেখে আমরা ভাবছিলাম যে যাই তাহলে বাড়ি ব্যাক করে যাই। ইভেন আমি জয়কে বলছিলাম যে চলো চলে যাই, 8টা 10-15 তো হয়েই গেল, এরপরে আর কখন যাব বিয়েবাড়ি।
A few moments later.
Finally আমরা বিয়েবাড়ি যাচ্ছি। তো আমাদের মধ্যে যখন কনভারসেশন চলছিল, বিশেষ করে বাড়ি ফিরে যাওয়ার কথা যখন বলছিলাম, তার বেশ অনেকক্ষণ পরে ওই দাদা আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো ওনার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, যার জন্য আমরা তো কন্ট্যাক্ট করতে পারছিলাম না। উনি অন্য কারোর থেকে ফোন নিয়ে আমাদেরকে ফোন করেছিলেন। দেন আমরা মিট করি। অ্যান্ড এখানেও একটা ব্লান্ডার হয়েছিল। তো এখানে হয়েছিল কি, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ভুল রাস্তা হয়ে গেছিলো। ভুল রাস্তা দিয়ে আমরা অনেকটা চলে গেছিলাম। দেন জয় ফোন করেছিল আমরা যে ভাইয়ের বিয়েতে যাচ্ছি তাকে। দেন ভাই রাস্তা বলে বলে দিল, আর আমরা ব্যাক করে আবার ঠিক জায়গাতে এসে পৌঁছালাম। এখানে কফি স্টল করেছে, আর আমরা অলরেডি বরকনের সঙ্গে দেখা করে চলে এসেছি। বরকনের ছবি দেখো সাইডে অ্যাটাচ করে দিচ্ছি। ওরা কফি স্টল থেকে কফি নিল, বাট আজকে আর্লি ডিনার করতে হবে, তাই আমি আর কফি নিলাম না। যাই হোক, তো আমাদের আবার অনেকটা ফিরতে হবে, যার জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আর দেখো এতটা রাস্তা জার্নি করে এসেছি, মাথায় প্রচণ্ড হাওয়া লেগেছে, বাট চুলটা আমার অ্যাজ it is রয়েছে, যেটা আমার বেশি ভালো লেগেছিলো। তো চুলটাকে আমি একটু অন্যভাবে বেঁধেছিলাম। তো মার্চের 2 তারিখে ছিল বিয়ে বাড়িটা, প্রচণ্ড ঠান্ডা ছিল বাইরে।
মানে আমি ঘরে বুঝতে পারিনি যে বাইরে এত ঠান্ডা ছিল। মা আমাকে বলেছিল স্টোল নিয়ে যাওয়ার কথা, বাট আমি ভাবলাম ঘরেই এত গরম করছে, বাইরে হয়তো এতটা ঠান্ডা হবে না। দেন আমি স্টোল নিয়ে যাইনি, গোটা রাস্তা আমি শীতে কাঁপতে কাঁপতে গেছি। আমাদের তো রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর আমরা বেরিয়েও পড়েছি। ফেরার সময় দেখলাম প্রচণ্ড লরির চাপ ছিল, পরপর লাইন দিয়ে লরি আসতেই থাকছে। আর এই রাতের অন্ধকারে লরির লাইটগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে। বিয়েবাড়ি যাওয়ার সময় তো রেলগেট খোলাই ছিল, বাট ফেরার সময়তে রেলগেটে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে আমাদের।
10টা বাজছে। সো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। একদিকে ভালোই হয়েছে কি আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি। জানো, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, খাটের মধ্যে যা মেকআপের জিনিস ছিল সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে গেছি। যাই হোক, তো এর আগে একদিন একটা ব্লগে আর কি তোমাদেরকে বললাম না যে আমি সিঁড়ি থেকে পড়ে গেছি। তো পড়ে গিয়ে হাঁটুটা একটু ছিঁড়ে গেছিলো আর নখটা একটু উঠে গেছিলো। হাঁটু যেখানটা ছিঁড়েছিলো ওখানটা তো শুকিয়ে গেছে আর একটু একটু ব্যথা আছে, বাট আমি ভয় পাচ্ছিলাম যে নখটা নিয়ে না ভুগতে হয়। ঠিক সেটাই হলো, নখটা নিয়ে আমাকে অনেক দিন ভুগতে হলো। ইভেন এখনও অবধি পুরোপুরি ঠিক হয়নি, তো আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছিলো। আজকে হচ্ছে অ্যান্টিবায়োটিকের লাস্ট ডোজ, এই যে সকালে একটা রাতে একটা আমাকে খেতে হচ্ছিলো। তো অ্যান্টিবায়োটিক খাওয়া তো কমপ্লিট হয়ে যাচ্ছে, বাট এখনও অবধি তো পুরোপুরি নখটা ঠিক হয়নি। I don't know কি কবে ঠিক হবে। আর নখে তো নেল পলিশ পরা আছে, তাই আমি বুঝতেও পারছি না যে মানে এক্স্যাক্টলি নখটা কতটা ভেঙেছে। তো শেষ অবধি যে কী হবে আমি জানি না। এই ব্লগটাকে তো আমি এখানে এন্ড করব না, কারণ কালকে যাচ্ছি বাড়ি। তো কালকে আমরা পাঁচজনা মিলে যাচ্ছি আমাদের বাড়িতে, আমি, জয়, মা, বাপি আর ঠাকুম। আর জানো কালকে ফার্স্ট টাইম ঠাকুম আমাদের বাড়িতে যাবে, সো আমি সুপার ডুপার এক্সাইটেড। অ্যান্ড কালকের ব্লগটা ভীষণই এক্সাইটিং হতে চলেছে। অ্যাকচুয়ালি এটার সাথেই কন্টিনিউ চলবে, বাট স্টিল তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope কি তোমাদেরও দেখতে ভালো লাগবে ব্লগটা। আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আজকের আমার লুকটা কেমন লাগছে, কারণ আজকের লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, স্পেশালি হচ্ছে চুল বাঁধাটা। তো চুলটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধেছি, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর সব থেকে বড় কথা কি জানো, গাড়ি করে যে এতটা গেলাম, চুলটা আমার অ্যাজ it is এরকমই রয়েছে। Hello everyone, good morning. তো এখন বাজে 10:30। কালকে রাতেই বলেছিলাম যে আজকে বাড়ি যাব, তো সবাই রেডি হয়ে গেছে এক্সেপ্ট জয়, because O ফ্রেশ হতে গেছে। যাই হোক, তো আমি জাস্ট একটা কুর্তি অ্যান্ড লেগিংস পরে নিয়েছি, অত বেশি সাজগোজ করিনি, কারণ বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট থাকলে তো আর সাজতে লাগে না। তো আমি বাড়ি গিয়ে ফ্রেশ হব, তাই আর কি চটপট রেডি হয়ে নিয়েছি।
বাড়ি এসে দেখলাম মা ব্রেকফাস্টের জোগাড় করছে। আর আজকের ব্রেকফাস্টে ছিল ব্রেড অ্যান্ড বাটার। সবার জন্য ব্রেড অ্যান্ড বাটার ছিল, কিন্তু আমার ব্রেকফাস্টটা একটু আলাদা ছিল। একে তো সানডে, তারপরে আবার বাড়ি এসেছি, চপ মুড়ি না খেলে কি জমে? তাই আমার ব্রেকফাস্টটা চপ মুড়ি দিয়ে সারলাম। মা তো ওইদিকে ব্রেডগুলো রেডি করছিল, আর আমি এদিকে কলা, শসা, মিষ্টি দিয়ে প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। মা অল্প অল্প চিনি ছড়িয়ে দিচ্ছে, এবারে সবাইকে সার্ভ করে দেবো। মা তো আমার জন্য দুটো ডিম সিদ্ধ করেছিল, বাট আমার একটু চোখের আড়াল হয়েছে আর ডিম সিদ্ধ দেড়টা হয়ে গেছে।
নাও
আমি খাবো না।
নাও না না না, লজ্জা করো না।
না না, দুজনের দেড় দেড়।
খুব না খুব।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ব্রেকফাস্ট হতে হতে 11:30 হয়ে গেছিলো। দেন সবাই জমিয়ে গল্প করছিল, আর মা সকাল সকাল রান্না কমপ্লিটও করে নিয়েছে, যাতে এখন বসে একটু গল্প করতে পারে।
মেয়ে
হ্যাঁ, বুবাইকে বোধহয় বললাম, মাকে বলা হয়নি।
তাই ও বলছে, ও তো তাই যা করেছে ওরা নেমন্তন্ন না করতে পারে।
হ্যাঁ, নেমন্তন্ন না করে থাকতে পারে না, তাহলে আর ওরা আর এইদিকে আসবেই না।
কি করছিল কিছু কই
হ্যাঁ, চুল ধরে টানছিল কে?
ওরা দুটো করে বাড়ি নিয়ে
টানানি
কই
হচ্ছে জানি,
টানানি
না,
দুটো বাড়ি, একটা
কোনটা ঘাটো যাও।
মাথা টিপে দিচ্ছিল, তাহলে ভূত হয় না না
লাল বাড়ি, একটা বসবাসের বাড়ি।
কিরম করে করছিলে?
মাথা টিপে দিচ্ছিল।
ও তাই। তো আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, এখন একবার এলাম ছাদেতে। তো আজকে রোদের জোর আছে, মানে রোদটা এমনি হালকা আছে, মেঘলা মেঘলা হচ্ছে এক আধবার, কিন্তু রোদটা প্রচণ্ড জোর আছে। যাই হোক, তো নিচে এখন গল্প গুজব চলছে, ভ্যারাইটিস গল্প হচ্ছে। একবার মানে কোনো জায়গা নিয়ে গল্প হচ্ছে আর কি, আমরা সামনে আরও আরও ঘুরতে যাব, তো সেই সব নিয়ে গল্প হচ্ছে, সেই সব গল্পই শুনছিলাম। যাই হোক, তো চলো নিচে যাই, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। দেখ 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 দেখ, ঘুরিয়ে দেবো, দেখ কি হলো এটা। মা এখানে বানিয়েছে মাটন, আর এখানে কি চলছে?
ওটাই ঠামির জন্য একটু আলু ভাজা করছি।
এটা ঠাকুমের জন্য আলু ভাজা করছে, আর মটর পনির করেছো?
হুম হুম।
এখানে রয়েছে মটর পনির, তো এটা আমাকে টেস্ট করার জন্য ডাকলো। আর মাটনটা একবার দেখাও।
হুম, মটন না, এটা হচ্ছে পোলাওটা আছে।
ও, এতে পোলাও আছে? আমি ভাবলাম এত বড় কড়াইতে মাটন করেছো।
হুম।
ঠাকুম নিরামিষ খায়, যার জন্য মা আগে আর কি নিরামিষ সব কিছু করে নিচ্ছে, তারপরে রান্নাঘরে মাটনটা ঢোকাবে। তো এত বড় কড়াই দেখে আমি ভাবলাম বোধহয় এর মধ্যে মাটন আছে, তো এখন দেখছি এখানে পোলাও আছে। পোলাওটা না ভীষণ টেম্পটিং দেখতে লাগছে।
ঠাকুমের তো খাওয়া হয়ে গেছে, এবারে আমরা বসবো লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল বাসন্তী পোলাও, মাছ ভাজা, মটর পনির, মাটন কষা, চাটনি, পাঁপড়, দই।
সাবাস। তুমি কি আমার পছন্দের জিনিসগুলো মাকে বলে দিয়েছো নাকি?
এইটা
কিন্তু দারুণ খাবার বানিয়েছে গো।
তুমি বসে পড়ো।
এদিকে তো সবাই খেতে বসেছে, আর ডাইনিং টেবিলে বসার জায়গাও নেই। আমার বসার জায়গাটা একবার দেখো। তো যখন ডাইনিং টেবিল এরকম ফুল হয়ে যায়, বসার জায়গা থাকে না, তখন আমি খাবার নিয়ে এরকম জানলাতেই বসি। সামনে সবুজ দেখতে দেখতে খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, তো আজকে মা সব রান্নাগুলোই বেশ ভালো করেছিল, বাট মাটনটা না একদম অন্যরকম হয়েছিল আর ভীষণ সফট হয়েছিল, জাস্ট ফাটাফাটি লাগছিল খেতে। বাড়ি গিয়ে সন্ধে দেবে, তাই সবাই বিকেল বিকেলই বেরিয়ে পড়লো। তো আমাদের দুপুরে আড্ডা বসেছিল, একটা রুমে বাপি আর বুবাই, ঠাকুমা একটু রেস্ট নিচ্ছিল, আর একটা রুমে আমি, জয় আর দুই মা। তো আমরা চারজনা মিলে গল্প করছিলাম।
আজকের মাটন রান্নাটা না জাস্ট ফাটাফাটি হয়েছিল। দেন আমাদের দুপুরবেলাতে বসেছিল জমজমাটি গল্পের আসর। তারপরে তো সবাই বাড়ি চলে গেল, আমি আর জয় ছিলাম এখানে। এখন 7:30 বাজছে, রেডি হলাম, একটু বেরোবো, যাবো দেবুদাদের বাড়িতে মোস্ট প্রবাবলি। এখন অবধি সেরকমই কথা হয়েছে, পরে আবার চেঞ্জও হতে পারে। যাই হোক, তো অনেক দিন হয়ে গেল দেবুদার সাথে দেখা হয়নি। তো যাওয়ার কথা ছিল দেবুদাদের বাড়িতে, বাট রাস্তা দিয়ে যেতে যেতে দেখা হয়ে গেছে জ্যোতি আর ইন্দ্রদার সাথে। তো আমরা এখন একসাথে যাচ্ছি সর্বমঙ্গলা মন্দিরের ওখানে ফুচকা খেতে।
কি হয়েছে রে? জানি না। এ রে, কোথায় যাচ্ছে রে?
ওই এইদিকে কেন যাচ্ছে?
ঘোর ঘোর নিয়ে ঘোর।
সর্বমঙ্গলা মন্দিরের ওখানে যে ফুচকা স্টলটা আছে, ওখানেই এলাম ফুচকা খেতে। আমি জাস্ট দুটো কি তিনটে ফুচকা খাবো।
নাইস, আমাকে দাও ওকে নিচে। জ্যোতি এখন নিয়েছে স্পেশাল ফুচকা।
তো আমরা এখন চলে এসেছি দেবতাদের বাড়িতে। ওদের বাড়ি আসার আগেই আমাদেরকে ফোন করেছিল দেবতা, রোলস থেকে এগ চিকেন রোল নিয়ে আসতে বললো, আর আমরা যদি কিছু খাই তো সেটাও নিয়ে আসতে বললো। মেনলি দেবুদা আজকে আমাদের ট্রিট দিচ্ছে, বাস এমনি এমনি। তো আমাদের পেট ফুল ছিল, যার জন্য তেমন কিছু খেতে পারিনি, টুকটাক সব কিছুই টেস্ট করছিলাম। এখানে তিনটে এগ চিকেন রোল নেওয়া হয়েছিল আর দু প্লেট KFC momo নেওয়া হয়েছিল। এর আগেও KFC momo খেয়েছি অন্য জায়গায়, ওটা বেশ ভালো লেগেছিলো, বাট আজকের KFC মোমোটা আমার খুব একটা ভালো লাগেনি। বাট হ্যাঁ, রোলসের রোলটা বেশ ভালো ছিল খেতে।
11:30 বাজছে, তো চলে এসেছি এই বাড়িতে। অ্যাকচুয়ালি এলাম তখন 11টা বাজে, তারপর নিচে কিছুক্ষণ বসছিলাম, দাদাগিরি দেখছিলাম। তো এখন এলাম উপরে। আর আজকে বাড়ি থেকে এই যে এই স্ট্যান্ডটা নিয়ে এসেছি, এটা ছাড়া আমার খুব অসুবিধা হচ্ছিলো। গেট রেডি উইথ মি বানাচ্ছিলাম এই জায়গাটাতে রেখে, তো ঠিকঠাক আসছিলো না ভিডিও, তার জন্য আর কি আজকে স্ট্যান্ডটা নিয়ে এলাম। আর একটা জিনিস এনেছি, এই যে এই ছোট্ট টেডি বিয়ারটা নিয়ে এসেছি। বড়টাও আনার ইচ্ছে ছিল, কিন্তু এই স্ট্যান্ডটা আর এইটা নিয়ে এলাম, তার হাতে প্যাকেট ছিল, যার জন্য আনতে পারলাম না। ইচ্ছা আছে নেক্সট দিন বড় টেডি বিয়ারটা নিয়ে আসবো। তো খাটের উপরে টেডি বিয়ার সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে দেখতে। আর দুটো লাভ বালিশ আছে, ওগুলো ওখানেই রাখবো। এখানে কুশান আছে, তো আজকে কুশানের কভারও কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এই কুশানগুলো খাটের মধ্যে সাজিয়ে রাখবো। দেখো এই কুশান কভারগুলো নিয়ে এসেছি। আমি তোমাদেরকে বললাম কুশান কভার দেখাবো, আর আমার পতিদেব এই যে এরকম সুন্দরভাবে পেতে দিয়েছে, কি সুন্দর কাঁথা স্টিচের কাজ করা আছে দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখন তো এই ইয়েলো কালারের বেডশিটটা পাতা আছে, এর সাথে না এই কালারটা বেশ ভালোই লাগবে কন্ট্রাস্টে। আর এই পাশ বালিশের ওয়ারটা নিয়ে এলাম। এখন তো বেডশিটের সাথে শুধুমাত্র মাথার বালিশেরই ওয়ার থাকে, পাশ বালিশের ওয়ার থাকে না, যার জন্য এই পাশ বালিশের ওয়ারটাও নিয়ে এলাম। আর এই একটা হোয়াইটের ওপর পাশ বালিশের ওয়ার এনেছি। মা বলছিল যে হোয়াইটের ওপর পাশ বালিশের ওয়ার নেবে, তো এটা আর কি মা বাপির রুমের জন্য নিয়ে এসেছি।
তো এই ছিল আজকের শপিং। আর জানো আজকে অনেক দিন পর দেবুদা দেখা হলো, মিডিলে তাও জ্যোতি আর ইন্দ্রদার সাথে দেখা হয়েছিল, বাট সেই বিয়ের সময়তে আমাদের দেবুদার সাথে দেখা হয়েছিল, তারপর পুরোপুরি এক মাস পর আজকে দেবুদার সাথে দেখা হলো। এনিওয়েজ, তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দেবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।